কি খবর, সবাই ভালো তো? আমরাও এখানে বেশ ভালো আছি। বলেছিলাম ঘুরতে যাব, তাই বেরিয়ে পড়লাম সকাল সকাল। আর এবারে আমরা বেছে নিলাম উত্তরবঙ্গ। এই কাঠফাটা গরমে ঠান্ডা শান্তি কে না পেতে চায় বলো? তাই শুরু করলাম জার্নি, একটুও স্কিপ না করে সাথে থেকো কিন্তু। এসে গেছে বাস, কিন্তু এই এত রোদের মধ্যে প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর কিন্তু বিশ্বাস করো, বাসটাকে দেখে মনের মধ্যে একগুচ্ছ আনন্দ খেলে গেল। ঘুরতে যাব ঘুরতে যাব শব্দটা মনের মধ্যে বেজে উঠছে বারবার। যাই হোক, এখান থেকে আমরা এখন যাব বারাসাত, আর ট্রেন আমাদের হাওড়া থেকে কাল ভোর 5:55। তাহলে চলো যাওয়া যাক আপাতত বারাসাত। চলো নেমে গেছি আমরা। ভীষণ গরম, ওখানে যাওয়ার জন্যে আর তর সইছে না। আমরা তো ভীষণ এক্সাইটেড। এবার দেখা যাক এখানে সবাই কতটা এক্সাইটেড। চলো চুপচাপ গিয়ে হঠাৎই ডেকে ওদের surprise দেব। আমরা এসে গেছি গো, কে আছো? আমরা এসে গেছি, প্লিজ দরজাটা খোলো গো। পাক্কা 2 ঘন্টা জার্নি। মোনা, এ কি এ কি?
শুভ
হে ঠিক আছে, শুভ নববর্ষ। হ্যাঁ ঠিক আছে, অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক আশীর্বাদ। মনা পাগল, মনা মনা, এই পড়ে যাচ্ছে মনা।
চুল ছেড়ে
এই প্রণাম কর। ইস, এইটা কি?
এই যে চলে এসেছে, সুন্দর জিনিস। ও এটা কার?
পাক্কা 2 ঘন্টা গরমে কষ্ট করে জার্নি করে আসার পরে welcome drink পেয়ে গেছি, আর তার সাথে পেয়ে যাচ্ছি হাজার হাজার প্রণাম। শুভ নববর্ষের আপনাদেরও জানাই, তোমাদেরও জানাই শুভ নববর্ষ, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
ঠান্ডা খা।
আর আমরা সবাই মিলে ভীষণ এক্সাইটেড। আমরা সবাই মিলে কি এক্সাইটেড তো?
আমরা সুইমিং পুলে ঝাঁপাবো।
আমাদের ছোট্ট একটা মিনি ট্যুরের জন্য আমরা ভীষণ ভীষণ এক্সাইটেড। যেমনটা তোমাদের বলেছি যে আমরা যাব, কোথায় যাব? প্রথমে যাব রংপো, রংপো যাব, তারপরে যাব কোথায়? দার্জিলিং, তাই তো?
একদম।
ছোট্ট একটা tour.
গ্যাংটক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে যেখানে যাব তোমাদের সাথে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করতে থাকবো, দেখতে থাকো, সাথে থাকো। এখন এটা খাই, খেয়ে একটু ঠান্ডা হই, দেখা হচ্ছে পরে।
ওগুলো আসবে না।
এই একটা নতুন জিনিস দেখছি, এটা কি? এটা বিষয়ে একটু বল দি, কিরকম ভাবে আছে
এটা বহু পুরনো, কিন্তু এটা বহু পুরনো, তো বুঝতে পারছি। এটা এই তালা, এটাতে তেল দেওয়া আছে, গন্ধ মানে সেন্টের তেল।
এটার ওপরে এটা কি দেওয়া আছে, কি তেল এটা? এটা ধূপের দোকানে পাওয়া যাবে এই তেলটা।
হ্যাঁ, অনলাইনে পাবি তুই এটা।
আর নিচে কি দেওয়া আছে?
নিচে আছে এই যে, না কিছু হবে না, এটাতে মোমবাতি জ্বালিয়ে।
হাত দিস না, হাত পুড়ে যাবে তো। ওটা ভেতরে কি জ্বলছে? মোমবাতি? ও আচ্ছা আচ্ছা, দিয়ে ওটা তাপবে, দিয়ে গন্ধটা ছড়াবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও, আর এটা দিয়ে কোনো ইনসেক্টও আসবে না?
না শিওর, কিচ্ছু আসবে না,
শিওর তুই? কোনো টিকটিকি আসবে না? টিকটিকির জন্য এটা পারফেক্ট।
সব কিছুর জন্য পারফেক্ট।
বাঙালি ঘুরতে যাবে আর শপিং করবে না, তাই আবার হয় নাকি? বেরোবো অর্ধেক রাতে আর এখন এসেছি শপিং করতে। ব্যাপারটা একটু হাস্যকর, তাই না? এসে গেছি স্টার মলে আর ঢুকতেই দেবতার দর্শন হয়ে গেল। তাই একটু প্রে করে নিলাম যেন আমাদের জার্নিটা ভালোভাবে হয়। ভেতরে এসে গেছি, যা দেখছি তাই দেখেই কিন্তু লোভ হচ্ছে, কিন্তু টাকার দিকটা মাথায় রেখে বেশি কিছু কিনবো না। ওই জার্নির জন্য শুধুমাত্র কমফোর্টেবল কিছু জামা কাপড় আমার বোনের আর বাবাইয়ের কিনবো। তাই খুব বেশি এদিক ওদিক তাকিয়ে কিন্তু কোনো লাভ নেই।
শপিংয়ের পেছনে গাদাগুচ্ছের টাকা ঢালার পরেও শেষ টাকা পয়সার বিন্দুটুকু নিয়ে চলে এসেছি মিও আমোরে। বাঙালি শপিং করবে আর শপিংয়ের শেষে খাওয়া দাওয়া করবে না, সেটাও কি আবার হয় নাকি? দেখো কত কিছু নিয়ে আমরা চলে এসেছি। চিকেন প্যাটিস, ভেজ প্যাটিস, তারপরে পেস্ট্রি, আইসক্রিম, এই সমস্ত কিছু খেয়ে তারপরেই আমরা বাড়ি ফিরেছিলাম।
তো আমরা মোটামুটি বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। এখন রাত 11:45টার মতো বাজে। শপিং মল থেকে সবাই মিলে চলে এসেছি আর মনের মতো শপিং করে নিয়ে এসেছি সবাই। আর এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আমাদের মোটামুটি 5টা 55-র দিকে ট্রেন, বাড়ি থেকে 3টের মধ্যে তো বেরিয়ে যেতেই হবে সবাইকে। তো সেরকম প্ল্যানেই আছি সবাই। ইচ্ছা আছে যে সবাই মিলে একটু রেস্ট করব, সবাই মিলে একটু শোবো ঘন্টা দুয়েক মতো, তারপরে স্নান টান করে 3টের মধ্যে আমরা এখান থেকে উবেরে করে বেরিয়ে যাব। তো আমাদের ট্রেন হচ্ছে হাওড়া থেকে এনজিপি পর্যন্ত, আর ট্রেনের টাইম হচ্ছে সকাল 5টা 55, ঠিক আছে? তো আমাদের বন্দে ভারতে 5টা 55-তে ট্রেন, মোটামুটি পৌঁছাতে পৌঁছাতে 1:30 বেজে যাবে। আর সমস্ত আপডেট দিতে থাকবো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি। দেখা হচ্ছে কালকে।